প্রিয় দর্শক, আপনারা যেই ভিডিওটি দেখছেন এই ভিডিওটির সাথে আসলে মাদারীপুর জেলার মানুষের সাথে খুব পরিচিত, কারণ এই ভিডিওটি হচ্ছে লিবিয়ার একটি ভিডিও, যেখানে মাদারীপুরের বেশিরভাগ লোকই লিবিয়া যেতে মরিয়া হয়ে পড়ে এবং লিবিয়া দিয়ে ইটালি যাওয়ার স্বপ্নে বিভোর থাকে। এবং মাদারীপুর অঞ্চলের মাঝে মাঝেই বড় বড় দুর্ঘটনা শোনা যায়, যেখানে দেখা যায় যে যেখানে দেখা যায় সিবোটে করে ইটালি যাওয়ার পথে ভূমধ্যসাগরের মাঝে দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যুবরণ করে, মাঝে মাঝেই আমরা শুনতে পাই। এরপর অনেকেই হয়তো সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছে এবং এরকম আরও অনেক ঘটনা আছে, যেমন লিবিয়ায় গিয়ে আটক হয় এবং কথিত যে মাফিয়া বা মাফিয়া আছে বা পুলিশের হাতে, যখন সেনাবাহিনীর হাতে, ওই দেশের সেনাবাহিনীর হাতেও আটক হয়। সেনাবাহিনীর হাতে যদি আটক হয় তো সেক্ষেত্রে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এভাবে যখন আটক হয়, এখানে কিন্তু বিভিন্ন বাংলাদেশের জেলার এবং অন্যান্য দেশেরও লোকজন রয়েছে যারা ওই দেশের সেনাবাহিনীর কাছে আটক অবস্থায় রয়েছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ এবং হচ্ছে তাদের সাথে কথা বলে তাদেরকে তাদের দেশে পাঠানোর ব্যবস্থা করে। এখানেও কিছু সিস্টেম আছে, সেক্ষেত্রে যদি ওদের সিস্টেমে যদি আসে বা পাঠিয়ে দেয় তো সেক্ষেত্রে ওরা ফিফটি পার্সেন্ট খরচটা বহন করে এবং বাংলাদেশের থেকে তার পরিবার থেকে ফিফটি পার্সেন্ট খরচ হয়তো নিয়ে থাকে। এবং দালালের মাধ্যমে যদি তাকে দেশে ফিরানে ফিরিয়ে আনা হয় তখন সম্পূর্ণ টাকাই দেশ থেকে বহন করে থাকে। এখন কথা হচ্ছে যে যেই দালালের মাধ্যমে লিবিয়া যায় বিদেশে, হয়তো স্বপ্নের দেশ ইটালিতে যাওয়ার উদ্দেশ্যে, তো এখানে যাওয়ার পরেই হচ্ছে আসল ঘটনা। তো আমরা মাঝে মাঝেই দেখি যে এই লিবিয়া যাওয়ার পরে খোঁজ খবর নেই, তাদের নিরুদ্দেশ হয়ে গেছে বা তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এরকমও ঘটনা আমরা শুনতে পাই যে এই লিবিয়াতে কথিত মাফিয়া কাছে আটক রয়েছে। সেক্ষেত্রে মাদারীপুরের অনেক পরিবারই নিঃস্ব হওয়ার পথে। আমরা এরকমও দেখেছি তাদের বাড়িঘর ভিটা পর্যন্ত বিক্রি করে সেই মাফিয়াকে টাকা দেয় যেন নির্যাতন না করে তার সন্তানের উপরে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত কত মানুষ ওখানে আটক রয়েছে এই ভিডিওটার মাধ্যমে। এই ভিডিওটা আসলে সংগৃহীত, ভিডিওটা যে করেছেন তার কাছ থেকেই নেওয়া। তো পরবর্তীতে আমরা সেই সাউন্ডটা কেটে দিয়ে পরবর্তীতে আমাদের ভয়েস দিয়ে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন কথা হচ্ছে, জীবনের ঝুঁকি নিয়ে কি দরকার বিদেশে পাড়ি দেওয়া, যেখানে জীবনের কোনো নিরাপত্তাই নেই, যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। কত মায়ের সন্তান যে তার বুক খালি হয়ে গেছে। হয়তো কিছু কিছু সফলতা এসেছে, যার কারণে হয়তো বা এই লোভ সামলাতে পারে না যে অল্প টাকার মাধ্যমে তারা ইটালি পৌঁছে যাবে। কিন্তু বিষয়টা এরকম না। আমরা এরকমও দেখেছি যে পঞ্চাশ ষাট লাখ লক্ষ টাকা পর্যন্ত দালালকে দিতে হয় মাফিয়ার কথা বলে, যে আপনার ছেলে মাফিয়ার হাতে আটক রয়েছে। তো দেখেন, আমি বলবো যে এটা থেকে বিরত থাকেন, সঠিক উপায়ে সঠিকভাবে বিদেশে যান, পরিবারের জন্য কিছু করেন।